আটচল্লিশ বছর বয়সী পুরনো ঢাকার একজন ব্যবসায়ী, তিনি বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। তার কাশি ভালো হচ্ছে না, তার শারীরিক ওজন কমে যাচ্ছে, দেহের ওজন কমে যাচ্ছে, তার খাওয়ায় অরুচি হচ্ছে এবং পেটে অস্বস্তি লাগে, তার পায়খানা প্রায়ই কষা হয় কিংবা পাতলা হয়। এই ধরনের একটি অবস্থা নিয়ে তিনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। চিকিৎসক প্রথমে তার রোগ ইতিহাস নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষার প্রথমেই তার বুকের এক্স রে করেন, প্লাস রক্তের পরীক্ষাগুলি করেন। দেখেন যে তার দেহ থেকে রক্ত কমে গেছে। এরপরে তার রক্ত পরিসঞ্চালন করেন, অর্থাৎ দেহে রক্ত গ্রহণ করেন উনি। বুকের এক্স রেতে তার ছিল হলো কিছু inflammatory change in both lung, অর্থাৎ বলতে বলছে যে তার বুকের মধ্যে বেশ কিছু ইনফেকশন অর্থাৎ প্রদাহজনিত সমস্যা রয়েছে ফুসফুসে, এরকম একটি অবস্থা। এরপর তিনি কিছু অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন এবং বুকের এই প্রদাহজনিত সমস্যার কারণে চিকিৎসক পরবর্তীতে তার অ্যান্টিবায়োটিক রেসপন্স না করাতে পরবর্তীতে তার বুকের সিটি স্ক্যান করান এবং সিটি স্ক্যানে দেখা যায় তার বুকের মধ্যে অনেকগুলো ছোট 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 স্পেস অকুপাইং লিশন ছোট রয়েছে। তো এগুলি দেখে চিকিৎসক ধারণা করেছিলেন যে তার সম্ভবত যক্ষা হয়েছে এবং এই জন্য তিনি যক্ষার কিছু পরীক্ষা নিরীক্ষাও করেন। যক্ষার পরীক্ষার মধ্যে তার এসেছিল হলো এমটি করেন, যক্ষার যে টিকা পরীক্ষা রয়েছে সেটি তার পজিটিভ এসেছে এবং পরবর্তীতে ওনার সিটি স্ক্যান যে করেছেন, সিটি স্ক্যান রিপোর্টটা ছিল bilateral pulmonary numerous nodules possibilities are miliary T B, অর্থাৎ যক্ষার একটি প্রকারভেদ রয়েছে মিলিয়ারি যক্ষা, সেটি হতে পারে অথবা মেটাস্টেসিস অথবা সেপটিক এম্বোলিজম, এ ধরনের কথা বলেছেন। তো এরকম রিপোর্ট তার ছিল। এরপরে তিনি আর যক্ষার আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করেন, ইন্টারফেরন গামা রিলিজ আছে তিনি করেছেন যক্ষার, সেখানেও বলেছে যক্ষা পজিটিভ রয়েছে, এ ধরনের রিপোর্টটি এসেছিল। এরপরে গত তিনি চব্বিশে ডিসেম্বর তিনি একটি আলট্রাসোনোগ্রাফি করেছেন। আলট্রাসোনোগ্রাফিতেও বলেছে যে তার লিভারে discrete hypoechoic iso iso hypoechoic to isoechoic lesions relative to the background parenchyma, অর্থাৎ লিভারে কিছু ছোট ছোট টিউমারের মতো বিষয় রয়েছে যেগুলোকে বলা হয়েছে যে মিলিয়ারি টিবি অর্থাৎ যক্ষা রয়েছে, যেমনটি তার ফুসফুসে রয়েছে, অথবা হেপাটিক মাস লিভারে টিউমার হতে পারে, এ ধরনের একটি কথা আলট্রাসোনোগ্রাফিতে বলেছে সেটি। এরপরে রোগী এমতাবস্থায় রোগী আমাদের কাছে আসেন, পরে তার টিউমার মার্কারগুলি করা হয় সিএ নাইনটি নাইন এবং সিইএ, এগুলি অস্বাভাবিক রকম বেশি। অর্থাৎ সিএ হলো কোলন ক্যান্সারের মার্কার, যেটি নর্মালি থাকার কথা পাঁচ, কিন্তু ওনার হয়ে রয়েছিল পনেরোশো, এবং সিএ নাইনটি নাইন সেটি স্বাভাবিকভাবে থাকার কথা সাঁইত্রিশের নিচে, কিন্তু তার ছিল বারোশোর বেশি। তো এমত অবস্থায় তার আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। তার অ্যালকালাইন ফসফেটেজ সেটি টু থার্টি ওয়ান, অ্যালবুমিন তার কমে গিয়েছিল এবং তার lactate dehydrogenase L D H six fifty হয়ে আছে। এরপরে তিনি কিছু আরও ডাক্তারের কাছে উনি গিয়েছেন, সেখানে ডাক্তার বলেছেন হেপাটিক মাস অর্থাৎ লিভারের টিউমার, এবং তিনি বলেছেন কোর বায়োপসি করতে, অর্থাৎ সেখান থেকে বায়োপসি করে টিস্যু নিয়ে এসে পরীক্ষা করে নিশ্চিত হওয়ার জন্য বললেন। তো এমত অবস্থায় সেই রোগী আমার কাছে যখন আসেন, আমি এই রোগীকে বলেছি যে আপনি একটি পেটের সিটি স্ক্যান করেন। তো পেটের সিটি স্ক্যান তিনি করে নিয়ে এসেছেন, সেখানে যেটি বলেছে, পেটের সিটি স্ক্যানটি আমরা এখন দেখতে পারি, সেখানে ব্যাপক ভিত্তিক সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাগুলো আমি আপনাদের কাছে সামনে উপস্থাপন করছি। সেখানে পেটের সিটি স্ক্যানে যেটি আসছে, লিভারে বেশ বড় একটি জায়গা নিয়ে তার টিউমারের আবির্ভাব ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন লিভারের বেশ বড় একটি জায়গা নিয়ে টিউমারের আবির্ভাব ঘটেছে, এবং এবং সেই সিটি স্ক্যানও দেখা যাচ্ছে তার কোলনে ডিসেন্ডিং কোলনের পরে সিগময়েড কোলনের দিকে তার গ্রোথ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রোথের আবির্ভাব, অর্থাৎ সেখানে টিউমার রয়েছে। তো এ থেকে ধরে নেওয়া যায় যে তার সম্ভবত তার কোলনে কোনো গ্রোথ বা ক্যান্সার রয়েছে, যেটি তার বুকে ছড়িয়েছে, যেগুলো নিউমেরাস নডিউল হিসাবে ইতিমধ্যে সিটি স্ক্যানে বলেছে এবং আলট্রাসোনোগ্রাফিতেও সে ধরনের বলেছে লিভারে তার ম্যাস রয়েছে এবং সিটি স্ক্যানও সেই ধরনের কিছু আলামত পাওয়া গিয়েছে। তো আমরা সিটি স্ক্যান রিপোর্টটা একটু যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার লিভারটা ইরেগুলার হয়ে গিয়েছে, থিকেনিং, এবং সেখানে সাজেস্টিভ অ্যানুলার ইনফিল্ট্রেটিং গ্রোথ বলেছে involving mid part of sigmoid colon, অর্থাৎ কোলনে সিগময়েড কোলনের ঠিক মাঝ বরাবর তার ইনফিল্ট্রেটিং গ্রোথ রয়েছে এবং এবং plane and pericolic and lymphadenopathy, hepatomegaly, লিভারটি বেশ বড় হয়ে গেছে, multiple S O L in the liver suggesting metastasis, অর্থাৎ বলছে যে লিভারে অনেকগুলো ছোট ছোট টিউমার রয়েছে যেগুলো দেখতে মেটাস্টেসিস, অর্থাৎ অন্য জায়গার ক্যান্সার সেখানে এসে বাসা বেঁধেছে। তাহলে সিগময়েড কোলনে যে গ্রোথটি রয়েছে সেখান থেকেই সেখানে এসে বাসা বেঁধেছে। আর বলেছে bilateral multiple pulmonary nodule suggest metastasis, অর্থাৎ এই সিটি স্ক্যানে বলেছে যে তার ফুসফুসেও যে নডিউলগুলি রয়েছে সেগুলো অন্য জায়গা থেকে এসেছে। তাহলে আমরা নিশ্চিতভাবে ধরে নিতেই পারি যে তার ক্যান্সারটি রয়েছে কোলনে এবং সেই কোলন ক্যান্সারটি তার ফুসফুসে ছড়িয়েছে এবং লিভারেও ছড়িয়েছে। এখন আমরা কোলোনোস্কোপি কিছুক্ষণ আগে তার করেছি, সেখানে আমরা যা পেয়েছি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন কোলন ক্যান্সার আমরা শুরু করেছি এই জায়গাটিতে, কোলো তার আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোলনের অ্যানাসে রয়েছি, অর্থাৎ পায়ুপথে রয়েছি। পায়ুপথের পরে আমরা রেকটামে গেলাম, রেকটাম পুরো ক্লিয়ার রয়েছে। এরপরে আমরা আরো উপরের দিকে গেলাম, সিগময়েড কোলন। সিগময়েড কোলনের ঠিক মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রোথ, অ্যানুলার গ্রোথ বলে, যেটি চতুর্দিকে ছড়িয়ে আছে, অর্থাৎ সার্কামফারেন্সিয়াল গ্রোথ, পুরো লুমেন অর্থাৎ যে নলাকৃতির যে কোলন রয়েছে কোলনের চারিপাশ থেকে টিউমারটি বাড়ছে, বাড়তে যেয়ে সেটি ধীরে ধীরে লুমেন অর্থাৎ নল নলাকার যে আকৃতি ছিল সেটিকে সরু করে ফেলেছে এবং সরু হয়ে যাওয়াতে আমরা আর কোলন স্কোপ ভিতরে বেশি আমরা প্রবেশ করতে পারিনি, কেননা রোগীর ব্যথার অনুভূতি জেগে যায় এবং সেখান থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ে। অর্থাৎ কোলন স্কোপ যখন এই টিউমারের গায়ে টাচ লাগে তখন সেখান থেকে রক্তপাত হয়। আমরা যেটি করেছি এরপরে রোগীর এই কোলন থেকে আমরা বায়োপসি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বায়োপসি ফরসেপস থেকে আমরা টিস্যু নিয়ে এসেছি। টিস্যু নিয়ে এসে সেগুলোকে পরবর্তীতে আমরা নিশ্চিত করব হিস্টোপ্যাথোলজির মাধ্যমে যে সেখানে আদৌ কোলন ক্যান্সার রয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বায়োপসি ম্যাটেরিয়ালটি আমরা এখানে নিয়ে এসেছি, বায়োপসি করার জন্য আমরা রেডি করেছি এখান থেকে বায়োপসি। এরপরে আমরা নিশ্চিত হব। সুপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা জানলাম কোলন ক্যান্সার একটি মারাত্মক মারাত্মক জীবন সংহারী ক্যান্সার এবং এই ক্যান্সারটি বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে। সাধারণত দেখা যায় কোলন ক্যান্সার হলে পরে কোলনের পেটের যে অংশে কোলন থাকে সেখানে ব্যথা করে, সেখানে দলা বা চাকা দেখা দেয় এবং দেখা যায় যে অল্টারনেট বাউল হ্যাবিট অথবা অল্টার্ড বাউল হ্যাবিট হয়। অর্থাৎ দেখা যায় কারো পায়খানার অভ্যাস যেরকম থাকে হঠাৎ করে পায়খানার অভ্যাস পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ দেখা যায় কারো যদি ডায়রিয়া থাকে তার কোষ্ঠকাঠিন্য হয়, কিংবা কোষ্ঠকাঠিন্য থাকলে হঠাৎ ডায়রিয়া দেখা দেয়, কিংবা দেখা যায় হঠাৎ যার স্বাভাবিক পায়খানা ছিল কিন্তু হঠাৎ দেখা যায় কখনো ডায়রিয়া কখনো কোষ্ঠকাঠিন্য, এরকম একটি অবস্থা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই মলত্যাগের সাথে রক্তপাত হতে পারে, কিংবা কারো কারো ক্ষেত্রে দেখা যায় দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়। এইসব সমস্যা নিয়ে কিন্তু কোলন ক্যান্সার প্রেজেন্ট করে। কিন্তু বিচিত্রভাবে এই রোগী আমাদের কাছে প্রেজেন্ট করেছে, তার শুরু হয়েছে তার জ্বর দিয়ে, তার কাশি দিয়ে, কাশি ভালো হচ্ছে না, বুকের এক্স রে করে দেখা গেল যে বুকে কিছু ছোট ছোট নডিউল রয়েছে এবং সেগুলোকে যক্ষা বলা হয়েছে, কেননা ফলস পজিটিভ এমটি পজিটিভ তার ছিল। এরপরে আরও কিছু পরীক্ষা করেছে, সেখানে যক্ষা পজিটিভ এ ধরনের কথাগুলো এসেছে। পরবর্তীতে আলট্রাসোনোগ্রাফি করেছে, সেখানেও বলেছে লিভারের মধ্যে টিউমার এসেছে, ছোট ছোট নডিউল রয়েছে। তো এই সব নডিউলগুলো কিন্তু সেই কোলন থেকেই গিয়েছিল। তাহলে আজ আমরা জানলাম কোলন ক্যান্সার বিচিত্রভাবে প্রকাশ পেতে পারে। তার ক্ষেত্রে যেটি হয়েছে, আগে বুকে ছড়িয়েছে, লিভারে ছড়িয়েছে এবং এখন সেটি নিশ্চিত হওয়া গেছে যে তার কোলন ক্যান্সার হয়েছে। আপনারা রোগীর জন্য দোয়া করবেন যেন তিনি একটি সঠিক চিকিৎসা পান এবং তিনি দীর্ঘায়ু লাভ করেন। একই সাথে আমাদের জন্য দোয়া করবেন। সবার দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।